আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। আজ আমরা বিশ্ব ভালবাসা দিবস পালনের ৯টি ক্ষতিকর দিক সম্পর্কে জানব। নম্বর ১, ভালবাসা নামের এ শব্দটির সাথে এক চরিত্রহীন লম্পটের স্মৃতি জড়িয়ে যারা ভালবাসার জয়গান গেয়ে চলেছেন, পৃথিবীবাসীকে তারা সোনার পেয়ালায় করে নীল বিষ পান করিয়ে বেড়াচ্ছেন। নম্বর ২, তরুণ তরুণীদের সস্তা যৌন আবেগকে সুরসুরি দিয়ে সমাজে বিশৃঙ্খলা ও ফাসাদ সৃষ্টি করা হচ্ছে, অথচ আল্লাহ তাআলা ফাসাদ সৃষ্টিকারীদের ভালোবাসেন না। আল্লাহ তাআলা বলেন, আর তারা তো পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে বেড়ায়, আর আল্লাহ ফাসাদ সৃষ্টিকারীদের ভালোবাসেন না। নম্বর ৩, নৈতিক অবক্ষয় দাবানলের মতো ছড়িয়ে যাচ্ছে। নম্বর ৪, নির্লজ্জতা ও বেহায়াপনা জাতীয়ভাবে স্বীকৃতি লাভ করছে। যারা ইমানদারদের সমাজে এ ধরনের অশ্লীলতার বিস্তার ঘটায়, দুনিয়া ও আখিরাতে তাদের জন্য আল্লাহ তাআলা যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, যারা মুমিনের মধ্যে অশ্লীলতার প্রসার কামনা করে তাদের জন্য আছে দুনিয়া ও আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা আন-নূর আয়াত নম্বর ১৯। নম্বর ৫, বস্তুত যে সমাজে চরিত্রহীনতার কাজ চলছে সে সমাজে আল্লাহর নিকট থেকে কঠিন আযাবসমূহ ক্রমাগত অবতীর্ণ হওয়া অবধারিত। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জনগোষ্ঠীর মধ্যে নির্লজ্জতা প্রকাশমান, পরে তারা তারই ব্যাপক প্রচারেরও ব্যবস্থা করে, যার অনিবার্য পরিণতিস্বরূপ মহামারী, সংক্রামক রোগ এবং ক্ষুধা দুর্ভিক্ষ এত প্রকট হয়ে দেখা দিবে যা তাদের পূর্ববর্তীদের মধ্যে কখনোই দেখা যায়নি। ইবনু মাজা হাদিস নম্বর 4009। নম্বর ৬, ভালোবাসা দিবসে শরীরে উল্কি আঁকাতে গিয়ে নিজের ইজ্জত আবরু পরপুরুষকে দেখানো হয়, যা প্রকাশ্য কবিরা গুনাহ। যে ব্যক্তি উল্কি আঁকে এবং যার গায়ে তা আঁকা হয়, উভয়ের উপরই আল্লাহ তাআলার লানত বর্ষিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পরচুলা লাগায় এবং যাকে লাগায় এবং যে ব্যক্তি উল্কি আঁকে এবং যার গায়ে আঁকে, আল্লাহ তাদের অভিসম্পাত করেন। সহিহ বুখারী হাদিস নম্বর 5477। মূলত যার লজ্জা নেই তার পক্ষে এমন কাজ নেই যা করা সম্ভব নয়। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার লজ্জা না থাকে তাহলে যা ইচ্ছা তাই করতে পারো। সহিহ বুখারী হাদিস নম্বর 3225। নম্বর ৭, ভালোবাসা দিবসের নামে নির্লজ্জতা বৃদ্ধি পাওয়ার কারণে জিনা, ব্যভিচার, ধর্ষণ ও খুন ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে জনগোষ্ঠীর মধ্যেই ব্যভিচার ব্যাপক হবে তথায় মৃত্যুর আধিক্য ব্যাপক হয়ে দেখা দেবে। উপরোক্ত আয়াত ও হাদিসগুলোর ভাষ্য বর্তমান বিশ্বের বাস্তব চিত্র এর প্রমাণ বহন করে। অবাধ যৌন মিলনের ফলে অউস অর্থাৎ এইডস নামক একটি রোগ বর্তমানে মারাত্মক আকার ধারণ করেছে। এটা এমনই মারাত্মক যে এ রোগে আক্রান্ত হলে এর কোনো আরোগ্য নেই। নাম্বার ৮, বিশ্ব ভালোবাসা দিবসের এসব ইমান বিধ্বংসী কর্মকাণ্ডের ফলে মুসলিম যুবক যুবতীরা ক্রমশ ইমানি বল ও চেতনা হারিয়ে ফেলছে। নাম্বার ৯, মানুষের হৃদয় থেকে তাকওয়া তথা আল্লাহর ভয় উঠে যাচ্ছে। প্রিয় মুমিন মুসলিম ভাই বোনেরা, ভালোবাসা কোনো পর্বীয় বিষয় নয়, এটি মানব জীবনের সুখ শান্তির জন্য একটি জরুরি সার্বক্ষণিক মানবিক উপাদান। সুতরাং আমাদের মধ্যে ভালোবাসা ও সৌহার্দ্য বৃদ্ধির জন্য আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পন্থাটি সার্বক্ষণিক অবলম্বন করি। বিশ্ব ভালোবাসা দিবসের নামে এসব ইমান বিধ্বংসী কর্মকাণ্ড হতে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই যেন কাউকে ভালোবাসি এবং শত্রুতাও যদি কারো সাথে রাখতে হয় তাও যেন আল্লাহর সন্তুষ্টির জন্যই রাখি। মহান আল্লাহ আমাদের সকলকে ইমান বিধ্বংসী অপসংস্কৃতি থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।